এই বস্তুটার উপরে কিন্তু দুই দিক থেকে দুইটা বল কাজ করে। উপরের দিকে একটা দড়িতে বাঁধা, সো উপরের দিক থেকে এই দড়িটা তাকে উপরের দিকে টানে, আর নিচের দিক থেকে পৃথিবী তাকে নিচের দিকে টানে। সো বস্তুটা যেহেতু দুই দিক থেকেই তাকে টানতেছে, সে কোনো দিকেই যাচ্ছে না, একটা জায়গায় স্থির। এই বলটাই হচ্ছে সাম্য বল। সো আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে এসএসসি ফিজিক্সের তৃতীয় অধ্যায় বল। এই অধ্যায়টাকে এমনভাবে সাজিয়েছি যেন যে কোনো স্টুডেন্ট ইন ডিটেলসে যে কোনো টপিকস খুব ভালোভাবে বুঝতে পারে। এই জন্য প্রত্যেকটা টপিক্সের উপরে আলাদা ক্লাস বানানো হচ্ছে এবং যখন আলাদা আলাদাভাবে প্রত্যেকটা টপিক্স বোঝানো শেষ হবে, টোটাল অধ্যায়ের উপরে একটা রিভিশন ক্লাস বানাবো। সো এটা হচ্ছে তৃতীয় পার্ট ক্লাসের, সেটা হচ্ছে সাম্য বল এবং অসাম্য বল। এই দুইটা বলকে আমরা খুব ইজিলি সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব। সো সাম্য বল হচ্ছে যেই বল বস্তুর সাম্য অবস্থা সৃষ্টি করে তাকেই সাম্য বল বলে। যেমন হচ্ছে সাম্য মানে হচ্ছে সমান, মানে কোনো একটা বস্তু জাস্ট স্বাভাবিক অবস্থায় আছে, জাস্ট কোনো নড়াচড়া করতেছে না, স্থির কোনো একটা বল, তাই না? যে যেই বল বস্তুর সাম্য অবস্থা সৃষ্টি করে তাকে হচ্ছে সাম্য বল বলে। যেমন হচ্ছে এক্সাম্পল দিয়ে দেখাই, এটা একটা বল, একটা দড়ি দিয়ে একটা কোনো কিছুর সাথে বাঁধা, ঝুলন্ত অবস্থায়। বস্তুটা কিন্তু স্থির, এটা কিন্তু নড়তেছে না, তাই না? বস্তুটা একেবারে স্থির। এটা কেন স্থির? কারণ বস্তুটাকে নিচের দিকে টানে মাটি বা জি, তাই না? জি মানে কি? অভিকর্ষ ত্বরণ। সো এই বস্তুটাকে নিচের দিকে টানে মাটি বা পৃথিবী, উপরের দিকে টানে এই দড়িটা বা এই রশিটা। তো এই বস্তুটার উপরে কিন্তু দুই দিক থেকে দুইটা বল কাজ করে। উপরের দিকে একটা দড়িতে বাঁধা, সো উপরের দিক থেকে এই দড়িটা তাকে উপরের দিকে টানে, আর নিচের দিক থেকে পৃথিবী তাকে নিচের দিকে টানে। সো বস্তুটা যেহেতু দুই দিক থেকেই তাকে টানতেছে, সে কোনো দিকেই যাচ্ছে না, একটা জায়গায় স্থির। এই বলটাই হচ্ছে সাম্য বল। সো একটা সাম্য বা সমান বা একটা স্থির অবস্থায় এই বলটা আছে, কোনো নড়াচড়া করতেছে না, কোনো দিক মুভ করতেছে না, যাচ্ছে না, সেটাই হচ্ছে সাম্য বল। সো আমরা বলতে পারি যেই বল বস্তুর সাম্য অবস্থা সৃষ্টি করে তাকেই বলে সাম্য বল। কারণ বস্তুটার উপর দুই দিক থেকে দুইটা বল ক্রিয়া করতেছে, কিন্তু কোনো বলই কোনো দিকে নিয়ে যেতে পারছে না, তার মানে এটাই হচ্ছে সাম্য বল বা সমান বল, তাই না? কারণ দুই দিক থেকেই তার উপর সমান বল প্রয়োগ করা হচ্ছে। জাস্ট অ্যান এক্সাম্পল, আপনি কোনো বন্ধুর সাথে অথবা যে কারোর সাথে হয় না অনেক সময় অনেক কিছু আমরা টানাটানি করি। সো যার গায়ে শক্তি বেশি থাকে সে টেনে নিয়ে যায়, যার গায়ে শক্তি একটু কম থাকে সে নিতে পারে না। সো সাম্য মানে কি? সমান। দুইজনের বলটা যখন সমান থাকে তখন কেউ ওই বস্তুটাকে নিতে পারে না, দুইজনই সমান বল প্রয়োগ করতেছে। বা যখন কেউ বেশি বল প্রয়োগ করে সে নিয়ে যায়, তখন কিন্তু আর সেটা সাম্য বল থাকে না, সেটা তখন হয়ে যায় অসাম্য বল, তাই না? সো সাম্য বল মানে আমরা মনে রাখবো যেটা একটা সমান বল, ঠিক আছে? যে দুই দিক থেকে একটা বস্তুর উপরে সমান বল প্রয়োগ করতেছে সেটাই হচ্ছে সাম্য বল।
এরপরে হচ্ছে অসাম্য বল। অসাম্য বলটা কি? অসাম্য বল হচ্ছে সাম্য বলের টোটালি যেটা ডিফারেন্ট বা বিপরীত, সেটাই হচ্ছে অসাম্য বল। যেই বল বস্তুর সাম্যাবস্থার বিঘ্ন ঘটায় তাকে অসাম্য বল বলে। যেমন হচ্ছে যেই বলের কারণে একটা বস্তু সাম্যাবস্থায় থাকতে পারে না, তাই না, তাকেই বলে অসাম্য বল। যেমন হচ্ছে এই সেম বস্তুটাকে যদি আমরা টেনে এখানে নিয়ে যদি আমরা ছেড়ে দেই, বস্তুটা একবার এই মাথায় চলে যাবে আর একবার এই মাথায় চলে যাবে, আবার এই মাথায় চলে যাবে, এই মাথায় চলে যাবে, এই বস্তুটা দুলতে থাকবে। এই বস্তুটা কিন্তু স্থির হয়ে কোথাও দাঁড়াবে না। তাহলে কি এই বস্তুটার উপর মানে সাম্য বল এখন প্রয়োগ করা হয়েছে? তো বস্তুটা কিন্তু আমাদের এখানে স্থির নেই, বস্তুটা কিন্তু আমাদের দুলছে, তাই না? একবার এই পাশ থেকে এই পাশে যাচ্ছে, এই পাশ থেকে এই পাশে যাচ্ছে। কেন হয় এমনটা? বস্তুটা যখন আমরা এখান থেকে ছেড়ে দিলাম, বস্তুটা কিন্তু জি এর নিচের দিকে টান দিল মাটি। সো ওর থাকার কথা ছিল এখানে, ও কিন্তু এখানে স্থির থাকবে না, কারণ এই দিক থেকে একটা গতি নিয়ে এসে ও এখানে থামতে পারবে না, এখানে চলে যাবে। আবার মাটি যখন চাইবে ওকে নিচের দিকে টানতে, ও নিচের দিকে টান অনুভব করার কারণে ও এখানে আসতে চাইবে, বাট এই যে এখান থেকে একটা গতি আবার এই দিকে চলে যাবে। সো ওর উপরে কিন্তু সমান বল নাই এখন, তাই না? ওকে রশি বা দড়িটা ওকে উপরের দিকে টানতেছে, গতি ওকে সামনের দিকে নিচ্ছে এবং জি তার নিচের দিকে কাজ করতেছে। তার মানে কিন্তু সব দিক থেকে ওর উপর সমান বল প্রয়োগ করা হচ্ছে না। তো ওর উপরে কোনো দিক থেকে বেশি বল প্রয়োগ করা হচ্ছে, কোনো দিক থেকে কম বল প্রয়োগ করা হচ্ছে, তাই না? সো এখন কিন্তু বলটা আর সাম্য বল নেই এখানে, এখানে কিন্তু আর সমান বা সাম্য বল নেই। সো এটা তখন হয়ে যাবে অসাম্য বল, তাই না? এবং এক পর্যায়ে দেখা যাবে এই বস্তুটা দুলতে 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 এক পর্যায়ে দেখা যাবে এই বি অবস্থানে এসে যাবে, বা বস্তুটা এক পর্যায়ে থেমে যাবে। বস্তুটা যখন এখানে থেমে যাবে তখনই এটাকে আমরা বলবো সাম্য বল, তাই না? সো সাম্য বল কি? সাম্য বল হচ্ছে সমান বল, কোনো একটা বস্তুর উপর উপর দিক থেকে নিচ দিক থেকে বা ডান থেকে বাম থেকে সব দিক থেকে সমান বল প্রয়োগ করা হচ্ছে এবং বস্তুটা কোনো দিকে যাচ্ছে না, বস্তুটা এক জায়গায় স্থির। সো এইটা হচ্ছে সাম্য বল। এবং কোনো একটা বস্তুর উপরে অনেক দিক থেকে অনেক ধরনের বল প্রয়োগ করা হচ্ছে, বস্তুটা কোনো জায়গায় স্থির হতে পারছে না, সো সেই বলটাই হচ্ছে আমাদের অসাম্য বল। যেমন হচ্ছে এই বলটাকে যদি উপরে নিচ ডানে বাম চারদিক থেকেই যদি সমান বলে টানা হয়, এই বস্তুটা কোনো দিকেই যাবে না, সো তখন এটা সাম্য বল থাকবে। এবং যদি ব্যাপারটা এরকম হয়, এটাকে যদি এই দড়িটাকে যদি এখান থেকে আমরা কেটে দিই, কোনো একটা কাঁচি দিয়ে যদি এখান থেকে কেটে যাই, কি হবে এই বস্তুটা? এই বস্তুটা কিন্তু ঠাস করে নিচের দিকে পড়ে যাবে, মাটিতে পড়ে যাবে। কেন? তখন কিন্তু আর উপরের দিকে আর ওর কোনো টান কাজ করবে না। সো বস্তুটা তখন জাস্ট একদিকে পড়ে যাবে, তখনও কিন্তু এটার সাম্য বল থাকবে না, কারণ সাম্য মানে হচ্ছে সমান, তাই না? সো বস্তুর উপরে যদি সমান বল প্রয়োগ করা হয় তখনই সেটা হয়ে যাবে সাম্য বল। যদি সব দিক থেকে সমান বল প্রয়োগ না করা হয়, বস্তুটা এক এক দিকে বেশি বল অনুভব করবে, কোনো দিকে কম বল অনুভব করবে, সো বস্তুটা দুলতে থাকবে, স্থির থাকবে না।
চলমান অবস্থায় থাকবে। সো এটাই হচ্ছে আমাদের অসাম্য বল। তো আমরা আশা করি যে সাম্য এবং অসাম্য সম্পর্কে আমরা খুব ভালো ধারণা নিতে পারলাম। সো এভাবেই আমরা এই অধ্যায়ের প্রত্যেকটা টপিক, শুধু এই অধ্যায়টা না, পুরো ফিজিক্স বইটা, পুরো কেমিস্ট্রি, পুরো বায়োলজি, পুরো ম্যাথ, পুরো ইংলিশ, প্রত্যেকটা টপিকস আমরা এভাবে গভীরভাবে বোঝার চেষ্টা করব, যেন হচ্ছে যে কোনো স্টুডেন্ট লেখাপড়াটাকে আরও সহজভাবে বুঝতে পারে, এন্টারটেইনিং হিসেবে বুঝতে পারে। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন পরবর্তী ক্লাসের আপডেটগুলো আপনি সবার আগে পেয়ে যান এবং আপনি উপকৃত হতে পারেন যদি ভালো বোধ করেন আপনি। সো ধন্যবাদ সবাইকে।